এতটা সুন্দর করে আমায় কে সাজিয়েছিল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে নিই। আর কাল রাতে পরেছিলাম আমি মেহেন্দি। আমার মেহেন্দির ডিজাইনটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিয়ে যেও। আর তারপরেই আমি খাওয়া দাওয়া আর গোসল কমপ্লিট করে সোজা বেরিয়ে যাই বাস ধরার জন্য। বাস স্ট্যান্ডে কিছুক্ষণ ওয়েট করার পর অবশেষে বাস আসে এবং আমি বাসে উঠে পড়ি আর সোজা চলে যাই তেলিপুকুর মোড়। ওখান থেকে আমি টোটো করে নিই এবং ডিরেক্টলি চলে যাই আর্কেড, কারণ আমার মেকআপ আর্টিস্ট আমায় কল করে বলে তুমি ওখানেই আমার জন্য ওয়েট করো। তারপর যে আমার সাথে এইভাবে হঠাৎ কারোর দেখা হবে সেটা আমি ভাবতেও পারিনি।
হঠাৎ করে দেখা, হঠাৎ করে বান্ধবী টাকা গুনছে আমাকে দেওয়ার জন্য, ক্যাশিয়ার আমাকে দেওয়ার জন্য, তাই তো দে দে দিবি না।
ক্যাশিয়ার না, আমাদের তো মায়া নাই। ষোলো আছে আর একশো অনলাইন করবো।
বান্ধবী মায়া লাগছে পয়সাটায়, হাওয়া খাওয়া বন্ধ করে দে, পয়সা দে।
তো এটা হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড, আর ও আজকে বাজার করতে এসেছিলো। আমাকে নিচেতে দেখেও আমায় কল করে উপরে যেতে বলে, আর হঠাৎ করেই ওর সাথে আমার দেখা হয়ে যায়। তারপর আমার বান্ধবীকে টাটা বাই বাই করে আমি আমার কাজের দিকে রওনা দিই, কারণ আমার মেকআপ আর্টিস্ট ফোন করে বলে আমি তোমার জন্য ওয়েট করছি, তুমি তাড়াতাড়ি চলে এসো। তাই আমিও ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসি এবং সোজা চলে যাই স্টুডিওর মধ্যে। দেখো, যারা আমার ডেলি ভিডিওস দেখো বা আমাকে ফলো করো তাদের নিশ্চয়ই আর এতদিনে জানতে বাকি নেই যে আমার শ্যুটটা কার কাছে ছিল এবং কোথায় ছিল। আর যারা জানো না তাদের বলে দিই, আমার কিছুদিন আগে বর্ধমানে একটা শ্যুট ছিল আর আমার মেকআপ আর্টিস্ট ছিলেন ফারজানা মেকওভার, তোমরা অনেকেই দিদিভাইকে চিনবে। আর হ্যাঁ, আমি জানি যে এই ব্লগটা আপলোড করতে আমি অনেক বেশি দেরি করে ফেলেছি। আসলে এক সপ্তাহ হলো আমার শরীরটা খুবই অসুস্থ, আশা করি তোমরা আমার ভয়েস শুনে বুঝতে পারছো। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমার মেকআপ করতে স্টার্ট করে দিয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমার এখানে আই মেকআপ কমপ্লিট হয়ে গেছে। তারপর আমার ফেসে এটা কি লাগানো হয়েছিল আমি ঠিক জানি না, তারপর হয়তো আমার মুখে ফাউন্ডেশন দেওয়া হয়েছিল। তারপর ফাউন্ডেশন ইউজ করার পর ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছিল। আচ্ছা, এমন কারা কারা আছো যারা আমার ডেলি ভ্লগ ফলো করো আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা তোমরা আমায় কমেন্টে অবশ্যই জানিয়ে যেও। সো আমার এখানে আই মেকআপ ডান হয়ে গেছে, ব্লাশার, কন্ট্রোল সবকিছু হয়ে গেছে। এখন শুধু আইলাইনার, মাস্কারা আর লিপস্টিকটা পরানোর বাকি ছিল। তারা তারা এই পেতনির মতো মুখটা আমার আর ভালো লাগছে না, তোমাদেরকে একটু নিউ লুকটা দেখাই। এই অর্ধেক লুকটা দেখে তো আমি নিজেই ভয় খেয়ে গেলাম।
अच्छा।
এইবার দেখি তো, হুম, এইবার ঠিক আছে।
আমার লুকটা কেমন লাগছে তোমরা জানিও অবশ্যই। আমার আমার মেকআপ আর্টিস্ট হচ্ছে এখানে বসে আছে, এই তো ফারজানা মেকওভার। এখন বাজবে পুরো দুটো আড়াইটা এরকম মতো। তারপর আছে তোমার খাবার খাওয়া, খাবার খাওয়া অবশ্যই খাবার খেতে হবে, তো খাবার খেয়ে তারপর আছে শ্যুট, ফটোশ্যুট আছে, ওটা কমপ্লিট করে বাড়ি যেতে প্রায় চারটে সাড়ে চারটে নাগাদ বেজে যাবে, হয়তো তারও বেশি হতে পারে, আমি জানি না ঠিক। তো যাই হোক, এখন এতটুকুই, আবার তোমাদের সাথে বাকি সব কিছু শেয়ার করবো।
যেটা ভেবেছিলাম ঠিক তার উল্টোটা হয়েছিল। আমাদের এই শ্যুটটা কমপ্লিট করতে প্রায় সাতটা সাড়ে সাতটা নাগাদ বেজে গিয়েছিল। তো যাই হোক, মেকআপ কমপ্লিট করার পর আমার হেয়ারের উপরে কাজ করতে স্টার্ট করে ফেলে। আর অবশেষে আমি ভাবতে পারিনি যে হেয়ার স্টাইলটা এতটা সুন্দর হবে।
তো প্রথমেই আমার চুলটাকে এখানে কার্লারে করে করে দিয়েছিল।
কাল তারপর সেটিং স্প্রে দিয়ে আমার চুলটা সেট করে ফেলা হয়েছিল। আর ফাইনালি চুলে যখন এই ফুলগুলো লাগাচ্ছিল না, বিশ্বাস করো এতটা সুন্দর লুকটা আসছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আমার ফাইনাল লুকটা তোমরা অনেকেই দেখেছো, তো আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা আমায় কমেন্টে অবশ্যই জানিয়ে যেও।
আর ফাইনালি রেডি হয়ে আধ ঘন্টা অপেক্ষা করার পর ক্যামেরাম্যান আসে।
তার
তারপরই আমরা ফটোজ আর ভিডিওস নেওয়া স্টার্ট করি। তোমাদের আমি বেশি কিছু বলবো না, বাস এটুকু বলবো তোমরা তোমাদের স্পেশাল ডে এর জন্য মেকআপ আর্টিস্ট বুক করতে চাও আর যারা আমাকে ট্রাস্ট করো তারা একবারের জন্য হলেও ফারজানা মেকওভারকে বুক করে দেখো।
যদি
ওনার হাতের কাজ খুবই ভালো, খুবই সুন্দর, আর ওনার ব্যবহার আরও অনেক সুন্দর। এবার হয়তো তোমরা আমায় এটা জিজ্ঞেস করবে যে তুমি একদিন শুটে যে কিভাবে একটা মানুষের ব্যবহার বুঝতে পারলে? একদিন কারোর প্রতি ভালো ব্যবহার করলে সেই মানুষটা ভালো হয়ে যায় না? জানি এই কোশ্চেনগুলো তোমরা আমায় নিশ্চয়ই করবে।
আর
তোমাদের এই ধরনের কোশ্চেনের অ্যান্সার যাতে আমায় দিতে না হয়, তো আমি ওনাকে প্রায় অনেক আগে থেকে জানি।
কারণ যখন আমার আইডির মধ্যে কোনো ফলোয়ার্স থাকেনি, যখন আমি ব্লগ বানানো স্টার্ট করিনি, তারও অনেক আগে থেকে আমি ওনাকে চিনি, কারণ আমার লাইফের ফার্স্ট শ্যুটটা ওনার হাত দিয়েই হয়েছিল।
আমি তখন আমি যে কোনো শ্যুটে অ্যাজ আ মডেল হিসেবেই যেতাম, বাট এখন যখন আমি কোনো শ্যুটে যাই তো আমি অ্যাজ আ ইনফ্লুয়েন্সার হিসেবে যাই। তো যাই হোক, ফাইনালি আমাদের ফটোশ্যুট কমপ্লিট হয়ে যায়।
ফাইনালি শ্যুট কমপ্লিট হয়ে গেছে আমার। আর এখন আমি মানে এই জুয়েলারি টুয়েলারি খুলে নিজে ড্রেস আপ করবো, দিয়ে বাড়ি ফিরবো। এখন প্রায় বাজে কটা বাজবে এখন? পাঁচটা বিয়াল্লিশ, মানে ছটা বাজতে এসছে। আমার মেকআপ আর্টিস্টও আমার সাথে আছে, আমরা একসাথেই বাড়ি ফিরবো। আমাকে নিয়ে কাজ করে তোমার কেমন লাগলো বলো?
খুব খুব ভালো লাগলো। তুমি ভীষণ কোঅপারেটিভ, ভীষণ ভালো। তুমি আগামী দিনে আরো এগিয়ে যাও, প্রচুর প্রচুর কাজ পাও, এটা আমি চাই।
Thank you, thank you so much.
তুমি এগিয়ে গেলে আমার খুব ভালো লাগবে, কারণ আমার হাত ধরে তোমার প্রথম চলার পথটা শুরু হয়েছিল।
Thank you.
আবার অনেকদিন পর তোমার হাতটা পেলাম।
অবশ্যই আমি জানি, আমি এই বিষয়টা কখনোই ভুলবো না যে প্রথম কাজ, প্রথম মেকআপ আমাকে ফারজানা দি করেছিল। আর আমি এই বিষয়টার জন্য মানে ভেবেছিলাম যে যদি কখনো আর একবার পাই, এখন আমি একটু মানে গ্রো করেছি যেহেতু আমার লাইফে, তো সেই জন্য ভেবেছিলাম যে আরেকবার শ্যুটটা এরকম করবার, অনেকদিন ধরে কথা হচ্ছিল। তো যাই হোক, ফাইনালি শ্যুটটা হয়েছে। আর আমার এই লুকটার ভিডিও আসবে, পিকচার্স আসবে, তো তোমাদের কেমন লাগলো তোমরা সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে যেও আমাকে। আর এখানেই আমি ব্লগটা শেষ করলাম আজকে। টাটা।